নতুন বছর আসছে, ওরা সবাই নতুন ক্লাসে উঠবে, কি করে যে টাকা গোছাবো।
কি ভাবছিস? কিসের এত চিন্তা করছিস?
নতুন বছর আসছে, হাতেও টাকা নেই। তুমি আবার গরু আনতে গেলে কেন?
আমি বুঝি তোর অসুবিধা, সেই জন্যই তো গরু কিনলাম। রোজ দুধ বিক্রি করবি, দেখিস কিছু টাকা হবে।
তুমি এই বয়সেও আমার জন্য এত ভাবছো মা?
তোদের কথাই তো ভাববো বল, তোরা ছাড়া আর আমার কে আছে?
ঠিক আছে, যাই, গরু দুটোর জন্য কটা ঘাস কেটে নিয়ে আসি।
বাবা, কোথায় যাচ্ছ তুমি?
গরুর ঘাস কেটে নিয়ে আসি।
যাও বাবা, নতুন বছরে আমাকে একটা সাইকেল কিনে দিও।
আগে বই খাতা কিনে দিই, তারপরে ভাববো।
ঠিক আছে।
তোর বাবা একা মানুষ, আর কতদিকে সামলাবে বল তো?
সত্যি শুধু নিজেরটাই বোঝে। আরে না দিলেও হবে, না হয় পরের বছর নেব। তা বলে তোর মতো তো আমি ভ্যা ভ্যা করে কাঁদি না। হ্যাঁ, এবার বাবা আমাকে সাইকেল কিনে দেবে, তোকে না।
সাইকেল তোমার পিঠে দেব, পড়াশোনার বেলায় নবনাঙ্ক, আবার সাইকেল।
মা, এখন তো স্কুল নেই, নতুন বই পাবো, তারপরে তো পড়াশোনা করব, তুমি বোঝো না?
রূপা মা, চল তো আমার হাতে হাতে একটু কাজ করে দিবি।
হ্যাঁ চলো মা। আচ্ছা ঠাকুমা, আমাকে একটা নতুন ব্যাগ কিনে দিবা?
আগে দেখবো ভালো করে পড়াশুনো করছিস, তারপর কিনে দেব।
আচ্ছা ঠিক আছে।